আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আমরা কিন্তু একটা প্লাসের দিকে এগিয়ে যাচ্ছি, বাট এই প্লাস মাইনাসের মাঝে কিন্তু আমাদেরকে অতীব সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে, না হইলে কিন্তু আমরা সমস্যায় পড়ে যাব। দেখেন, মার্কেট কিন্তু একটা ভালো পজিশন মাফিক চলছে। গতদিনও 464 কোটি টাকা লেনদেন, মানে একটা অবশ্যই প্লাস পয়েন্ট, এখানেও একটা প্লাস পয়েন্ট দেখিয়ে দিয়েছে। তো এখন দুটা দিক থেকে বিচার করলে সারাদিনের মার্কেট বিচারে আমরা যেটা দেখতে পাচ্ছি সামান্য একটু মাইনাস হয়েছে, এটা খুব একটা সমস্যার কিছু না। তবে গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় নিয়ে চলুন একটু জানিয়ে দিই। জানানোর আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, বিষয়টা হলো আমাদের যে মার্কেটের অবস্থা, এখানে কিন্তু বেশ কঠিন সময় পার আমরা করে আসছি। তো এখন কঠিন সময় পার করে আসার পর সামনের দিনগুলিতে আমরা যাতে ভালো করতে পারি এই বিষয় আশায় আমাদেরকে মাথায় নিতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে। দেখেন, এই বিষয়ে এসে আমরা যদি মার্কেট ম্যাপটার দিকে একটু তাকাই, দেখেন একটা মিশ্র প্রতিক্রিয়া, তাই না? দেখেন আপ ডাউন আপ ডাউন ইত্যাদি, প্রায় মিশ্র প্রতিক্রিয়ার সাথে সাথে আমরা যদি টপ সেক্টরের দিকেও তাকাই সেটাও মোটামুটি, আমরা যদিও ছোট্ট করে দেখে আসবো, তারপরে কথাগুলো বলবো। এরপরে আপনার ভলিউম বা ক্যাটাগরি থেকে আমরা দেখতে পাচ্ছি যেগুলো, এগুলো যে স্টক নাওতে আপনারা দেখে নেবেন। এই সম্পর্কে কোনো ব্যাখ্যা করে সময় নষ্ট করার কোনো দরকার নেই। শুধুমাত্র টপ 10-এ একটু কয়েকটা গুরুত্বপূর্ণ স্টক দেখব, তারপর কয়েকটা কথা বলবো। আশা করি ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। দেখেন, টপ 10-এ আমরা গতদিন যেগুলো দেখতে পেয়েছি একেবারে কিন্তু একেবারে সবগুলো কিন্তু আপনাদেরকে রিস্কজনক। মেঘনা পেট্রোলিয়াম, মেঘনা আপনার কন্ডেন্স মিল্ক, সারা জীবনের জেড গ্রুপ হল্টেড। এই একদিন হল্টেড হওয়া মানে কিন্তু দেখেন অনেক দিন এই দুইটার কোনো স্থান নেই, এই জন্যে এখানে আবার দেখেন ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকও কিন্তু বাই করা যাবে না। কেন যাবে না? এরা বর্তমানে খুব খারাপ অবস্থানে আছে। এ ক্যাটাগরির শেয়ার আপনি যদি 10% না দেয় তাহলে তো কেনা যাবে না। এখন এই সামনের দিনগুলোতে দেখা গেল যে 10% দেওয়ার সক্ষমতা হারাইছে, এস আলমরে খেয়ে ফেলেছে, সোজা কথা। তো এখন এই স্টকটিও আপনারা কিন্তু এই মুহূর্তে বাই দিবেন না। এরা কিন্তু ওই অনেক আগে যারা কিছুটা আটকা ছিল ওরা বেরোনোর জন্য একটু টান দিচ্ছে। মিডল্যান্ড ব্যাংক আপনি এন্ট্রি দিতে পারেন বিভিন্ন সময়, এখান থেকে আপনি প্রফিট পাবেন। এই দেখেন ফার্স্ট ফিনান্স আবার টপ 10 হয়েছে, তার মানে এটা ধোকা দেয়া, সোজা কথা। দেশবন্ধু বিষয়টা ছোটখাটো করে দেখবেন। আর রিলায়েন্স ইন্স্যুরেন্স নিয়ে যদিও এক ভাই অলরেডি জানতে চেয়েছেন, আমরা চার্টে যেয়ে বিস্তারিত দেখে জানাবো। স্টার লুব্রিকেন্টস, ওইটা যে পয়েন্ট দিয়েছিলাম সেই পয়েন্টের উপরে যদি যেয়ে থাকে আপনি ছোট্ট ছোট্ট করে ইনভেস্ট করতে পারেন। অনেক দামি শেয়ার, সাধারণত ছোটোখাটো পাবলিক কেনে না, ওরা অনেক মানে কি বড় বড় পার্টি নিয়ে ওরা এ করে যায়। এখানে ও বাংলাদেশ সাবমেরিন কেবল দেখেছে, ঠিকই টেনে গেছে। এটা তো অনেক আগে থেকেই বলি যে একটু লং টার্মের জন্যে আপনারা কিছু বিনিয়োগ করেন। এই যেমন এই স্টকটি কিন্তু অনায়াসে আপনি বিনিয়োগ করতে পারেন, তবে 124 টাকায় বিনিয়োগ করা কিছুটা কিন্তু একটু রিস্ক আছে, হিসাব নিকাশ করে বাই করবেন। এরপর হলো এমএল ডাইং, এইসবগুলো আপনার ছোটোখাটো করতে পারেন। রেনউইক জগেশ্বর আজকে আবার আছে, এটা কিন্তু কিনা যাবে না মোটেও, এ সমস্যাজনক কিন্তু, ঠিক আছে। এখন এরপরে হলো আছে এনবিএল তো মাঝে মাঝে এখন খেলে করে। এসিআই আপনি চয়েজে রাখতে পারেন। ডোরিন পাওয়ারও কয়েকদিন আগে বলেছিলাম চয়েজে রাখতে পারেন। প্রাইম ফিনান্স মোটেও চয়েজে রাখা যাবে না। হাক্কানি পালও কিন্তু ধরা খাবে। আইবিপিও কিন্তু একেবারে ধরা খাবে, no entry. So be careful to buy any risk item. এরপরে আসে হলো city insurance, style craft. Style craft এই মুহূর্তে বাই দেওয়া যাবে না, তবে নজরে রাখতে হবে, এটা সামনে প্রফিট দেবে, যদিও বি ক্যাটাগরির শেয়ার, এটা এ করবে। এরপরে হলো ব্যাংক এশিয়া। তো ব্যাংক এশিয়া সোজা কথা, আগের দিন ব্যাংক সম্পর্কে বলেছিলাম, ওইখান থেকে দেখে নেবেন। তার মানে স্টক যারা দিচ্ছে সেই ব্যাংকগুলো থেকে দূরে থাকতে হবে, নাহলে সমস্যায় পড়ে যেতে হবে। বঙ্গজ দেখেন আবার ছোট ছোট করে এগোচ্ছে, তার মানে ওরা চার্ট দেখে দেখতে হবে যে এই মুহূর্তে বাই করা যায় কিনা। ওয়াইপিএলও তাই, জেড ক্যাটাগরির হলেও ওয়াইপিএল এর মাঝে মাঝে প্রফিট দেয়, তবে যেহেতু যে 13 টাকা প্রাইস আছে, এখানে ও চার্ট দেখে কি বলেছিলাম মনে নাই। নিউ লাইন আবারও 1 টাকা মনে নেওয়া যাবে না। ফার্মা এইড, এই স্টকটির দিকে আপনি নজর রাখতে পারেন। এমবি ফার্মা বলেছিলাম, দেখেন আজকেও, গতদিন বলছিলাম এমবি ফার্মা সম্পর্কে, আজকেও দেখেন বেড়ে গেছে। এবং ইসলামিক ফিনান্সের দিকে নজর রাখতে পারেন। ফিনান্স সেক্টর ব্যাপার হলো সামনে অগ্নিও ছোট্ট করে বাড়ছে, তবে ছোট্ট করে না বড় করে তোমার বাড়তে হবে সামনে। সলভো কেমিক্যাল নজরে রাখতে, হাইডেলবার্গ নজরে রাখবেন, এটা ভালো করে। মোবিল যমুনা এটাও নজরে রাখবেন। অলিম্পিকও ছোট ছোট করে বাড়ে, নজরে রাখবেন, ছোট ছোট করে এ করবে। এক ভাই বসে ফুয়াং ফুডির কথা বলছে, এখানে ফুয়াং সিরামিক আছে। সি পার্ল কিন্তু আপাতত খুব বেশি উঠবে না, এখানে হিসাব নিকাশ করে চলবেন।
এরপর হলো সামরিতা, সামরিতা মনে হচ্ছে যেন 60 টাকায় যেয়ে তারপরে ফিরে আসবে। চারটা দেখে বিস্তারিত জানাবো। অনেকদিন যেটা দেখি না। তশরিফা মোটামুটি ভাবে বলে। আলহাজ 128, এখন মনে হয় এন্ট্রি দেওয়া যায়, এটা দেখতে হবে। এরপরে হলো আফতাব অটো 29, 30, 35, 40 পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু আরো পরে। নাভানা ফার্মা নজরে রাখবেন। এবার চলুন একটু দেখেন, এবারে সর্বশেষে রয়েছে হলো কোহিনূর, আবার কিন্তু নেমে কিন্তু আবার উঠিয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর মন্নু অ্যাগ্রোটাও আপনারা দিতে পারেন, কারণ মূলধন বাড়ানোর ব্যাপার স্যাপার আছে ইত্যাদি ইত্যাদি। চলেন একটু দেখে আসি লুজারের তালিকায় কোনো গুরুত্বপূর্ণ স্টক আছে কি না। বার্জার আপনার রেকর্ড ডেটের কারণে সম্ভবত নামছে। এরপর হলো দেশ গার্মেন্টস 150 টাকা, 105 টাকায় চলে যাচ্ছে। আরে কি সাংঘাতিক ব্যাপার। আমি মাঝে মাঝে কিভাবে জানেন, এই যে কথাগুলো বলার সময় একটিও কি ভাবে না যে 150 টাকা যাবে, আমি বলেই দিলাম হিসাব নিকাশ না করে, যাকে যাক তার মনে হয়েছে বলুক। এখন এরপরে দেখেন লাভেলেও হিসাব মতে গতদিন লাভেলে আগের ভিডিওতে বলেছি, এখানে বিস্তারিত বলার দরকার নাই। এরপরে হলো মেট্রো স্পিন বলছি, এনএফএল বলছি, এখানে রহিমা ফুড এ ক্যাটাগরিতে আছে, এটা নিয়ে আরো একটু বিস্তারিত দেখে তারপরে জানাতে হবে। এরপরেও সিএলআইসিএলটা আপনি নজরে রাখবেন, ক্যান্টেক্স টেক্স ধরা খাবে কিন্তু এখানে এইসব থেকে দূরে থাকতে হবে। হামি স্টকটি একটু বিশ্লেষণ করে বলতে হবে, মোটামুটি মনে হয় একটা পজিশনে যেতে পারে। এরপরে আছে হলো আপনার গুরুত্বপূর্ণর ভিতরে এখানে যে আপনারা যারা নতুন করে অ্যাডেন্টেল দেখেন 68 বলেছিলাম, ঠিকই 68-র দিকে চলে যাচ্ছে, তবে 68 থেকেও কিন্তু অল্প একটু নিচে টান দিয়ে তারপরে উপরে টান দেবে, এটুকু মাথায় রাখবেন। এরপরে হলো ওয়াটার কেমিক্যাল ইন্ডেক্স অ্যাগ্রো অনেক সময় ভালো খেলতো, ইদানিং খুব স্লো হয়ে গেছে। এরপরে হলো আনোয়ার গ্যালভানাইজিং, আনোয়ার গ্যালভানাইজিংটাও কিন্তু নজরে রাখবেন, সামনে বেশ ভালো করতে পারে, তবে খুব স্লো কিন্তু, এটুকু মাথায় রাখবেন। জুট স্পিনও কিন্তু ভালো প্রফিট দেয়, আমি যে কয়বার কিনছি সব কয়বারই লাভ করছি। এরপর হলো ডোমিনেজ স্টিল সম্পর্কেও এক ভাই অবশ্যই জানতে চেয়েছিলেন। ডোমিনেজ স্টিল স্লো থাকবে, মাঝে মাঝে বেশ কিছুদিন পর পর একটু খেলবে, সেক্ষেত্রে আগে যদি প্রফিট আপনার বাই করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন যে কি করা যায়, আর নতুন করে এই সমস্ত স্টকে বাই দেওয়া যাবে না। দেখেন সবচেয়ে মজা লাগে হলো এই ফেডারেল ইন্স্যুরেন্স আমার দেখতে, এরা কিন্তু একটা নিরবচ্ছিন্ন গতিতে 10% দিয়ে আসে, সুতরাং এই স্টকটি আপনি নজরে রাখতে পারেন। সিনো বাংলা সিনো বাংলা তো মোটামুটি প্রফিট দেয়, এটাও নজরে রাখতে পারেন। বাটাসুর সম্পর্কে বলেছিলাম। সিঙ্গার বিডি একসময় বেশ ভালো খেলতো, এখন একেবারে স্লো হয়ে গেছে। অ্যাপেক্স ফুড নিয়ে আগের ভিডিও মানে দুদিন আগে বলেছিলাম, এখানে আর বিস্তারিত জানাচ্ছি না। মন্নু সিরামিকও নজরে রাখতে পারেন। খান ব্রাদার্স সম্পর্কে তো বিস্তারিত বলেছি, এখানে বলবো না। এরপরে হলো আপনার BD Thai food, BD Thai food এবং বিডি থাই দুটাই আপনি নজরে রাখতে পারেন। এটা একটা ব্যাপার স্যাপার আছে যে এটা ইত্যাদি ইত্যাদি। এরপরে হলো ওয়ালটন। ওয়ালটন কিন্তু আপনি সোজা কথায় আপনার 400 টাকাও আপনি কিনতে পারেন, এই 406 টাকাও কিনতে পারেন। যেমন আমি গতদিনও কিনছি, আমার টার্গেট হলো ওর 390 টাকা পর্যন্ত কিনবো। এটা একটু বলে দিলাম, অনেকদিন বলি না, তবু আজকে একটু বলে দিলাম আপনাদের। যাই হোক, এরপরে ইপিজেল নজরে রাখতে পারেন। এরপরে মনুসপুল আপনারা ছোট ছোট করে এখানে এন্ট্রি দিতে পারেন, তবে এখানে আর একটু কিন্তু নিচে নামবে, অর্থাৎ 78 পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ওয়াইএমএক্স 24 টাকায় নেমে গেছে, তার মানে এখানে এই মুহূর্তে ছোট ছোট করে করা যেতে পারে। এরপর হলো এশিয়া ইন্স্যুরেন্স, মানে সব ইন্স্যুরেন্স করতে পারেন। বেক্স ফার্মাটা এই মুহূর্তে এন্ট্রি দেওয়া যাবে না, কারণ সামনে আর একটু নামবে। এরপর হলো অ্যাপেক্স স্পিন, অ্যাপেক্স গ্রুপ সম্পর্কে তো আগের ভিডিওতে অনেক কিছু বলেছি, এখন কিছু বলার দরকার নেই। কনফিডেন্স সিমেন্ট, এইটা আপনি নজরে রাখতে পারেন, এটা কিন্তু একটা ভালো কোম্পানির ভিতরে অন্যতম, কারণ বাবা মারা যাওয়া, সরি মালিক মরে যাওয়ার পর ছেলেরা চালাচ্ছে, আমার মনে হয় এটাও ভালো করবে। ডিএসএসএলও আপনি নজরে রাখতে পারেন, কিন্তু খুব ধীরে ধীরে ই করতে হবে। স্কিটিম সম্পর্কে এক ভাই অবশ্যই বলতে জানতে চেয়েছেন, ওই ভাইকে আমি বলবো আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে মানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে আপনার ডেসক্রিপশনে, আপনি সেখান থেকে আমার ব্যক্তিগত সরাসরি নাম্বারে যোগাযোগ করলে আপনার সরাসরি ওখানে নির্দেশনা দেওয়ার চেষ্টা করবো। আর এখানে সরাসরি বলা যায় না, কিছুটা রেস্ট্রিকশন থাকে। আর স্কিটিম আপনাকে অপেক্ষা করতে হবে ওই 18 টাকা 19 টাকা যেতে। আর আপাতত এখানে ছোট ছোট করে মাঝে মাঝে করবে। সেন্টার ফার্মাও তাই, আপনারা এই সমস্ত স্টকে আপাতত বাই করবেন না, কারণ এগুলো কিন্তু আপাতত উঠবে না, উঠবে আপনার আগস্ট সেপ্টেম্বরের পরে। যে আরডি ফুড আপনার এটা নজরে রাখতে পারেন, এখান থেকে যাবেন। এবার গোল্ডেন হারভেস্টও তাই, সেটা করতে পারেন। এরপর স্পেশিয়ালটি হলো, এগুলো আসলে আমরা চার্ট দেখি না, অনেকদিন না দেখে বলা যাচ্ছে না, তবে আপনারা নজরে রাখতে পারেন এবং অবস্থা বুঝে সেটাই করবেন। যে কেউ বলবেন এর অবস্থাটা দেখি আজকে একটু দেখা যায় কিনা, তারপর দেখে আপনাদেরকে জানাবো। এ হলো আরেক নতুন পাবলিক, এ তো এত ঝড়ের মার্কেটও নামে না। আমি টোটাল মার্কেটে এর মতন শক্তিশালী স্টক আসলে দেখিনি। যখনই এই 3-4 বার করে আমি মার্কেটটাকে নামতে দেখছি, বাট এরে আমি কখনো নামতে দেখিনি। এর বিষয় আসে কি আমি এটাই বুঝলাম না। তো এরপরে হলো জিল বাংলা, এটা তো হলো মাঝে মাঝে খেলোয়াড়। এরপর ফুয়াংপুর সম্পর্কে একবার জানতে 14 টাকা, 14 টাকা এই ব্যারেজে এই মুহূর্তে সাধারণত আপনার স্টকটি এন্ট্রি দেওয়া যাবে না, কারণ সামনে এটা যেহেতু আপনার বি ক্যাটাগরি শেয়ার খুব বেশি বাড়বে না, রিটার্ন প্রফিট কোনোটাই ভালো আসবে না, সুতরাং এটুকু দেখেন তমিজ দেখেন আগে একদিন বলছিলাম খুব স্লো শেয়ার। এআইএল সম্পর্কে আরও একবার বিস্তারিত আলোচনা চেয়েছেন। দেখেন এআইএল 44 টাকায় যে আবার ফিরে আসতে পারে, এটা হলো ব্যাপার। আর এই মুহূর্তে মার্কেট একটু কারেকশনে যাবে, এটা স্বাভাবিক ঘটনা, যেতেই হবে, সোজা কথা বাংলা ভাষায়। আর ওরিয়ন ফিউ সম্পর্কে তো বলেছিলাম, সে ঢাকা ডাইংটাই বলেছি, কেপিপিএল তাই নিচে নামবে। এরপরে হলো এসিআই ফর্মুলা, এদিকে আপনি নজরে রাখতে পারেন, এই স্টকটি ভালো প্রফিট দিচ্ছে, যতবার কিনেছি কোনোদিন লস করিনি, তবে বর্তমানে বাই করছি না। সোনারগাঁও আপনার বর্তমানে কালেকশন চলছে, গত ভিডিও বলেছি, নাভানা সিএনজি হলো না, কাজ হলো না, তার মানে এতদিন বসে থাকা যায় না, হয়তো সামনে হতেও পারে। জেড গ্রুপের স্টক এই মুহূর্তে বাই দেওয়া যাবে না। লিব্রা ইনফিউশন শুধুমাত্র জেড গ্রুপের ভিতর থেকে কিছুটা এন্ট্রি দেওয়া যায়, যতগুলো জেড গ্রুপ আছে তার ভিতর থেকে। ইফাদটা সম্পর্কে ওখানে বিস্তারিত বলছি না। আমান ফিডো, তাই রেনেটা আপনি ছোট ছোট করে লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন, এখানে সামনে যে ভালো হবে এটা নিশ্চিত। কর্ণফুল ইন্স্যুরেন্স, বিএসসি দেখেন ঠিকই 90 টাকা উঠে গেছে, এটা বলেছিলাম সামনে ভালো করবে, 90 টাকা উঠে গেছে, তবে এটা 100 টাকা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে হলো ঢাকা ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স সম্পর্কে তো বলেছি যে এগুলো আপনারা বাই করবেন। ম্যারিকো, এ তো স্ট্রং এর উপরে স্ট্রং শেয়ার, এর সম্পর্কে কিছু বলা লাগে না। এরপরে আছে হলো সোনালী পেপার, মনুজফুল এবং মাগুরা পেলেক্স, এগুলো আপনারা ছোট ছোট করে বাই দিতে পারেন, আপনার সামনে ভালো করবে। যাই হোক, এরপরে হলো এম পেট্রোলিয়াম, দেখেন 205 টাকা উঠে গেছে। এখন আপনাদের জন্য পরামর্শ হলো আপনারা একটু হিসাব নিকাশ করে যে সমস্ত স্টকগুলোর কথা বললাম এইগুলো আপনি ছোট ছোট করে এন্ট্রি দেবেন, তবে মার্কেট কিন্তু কারেকশনে যাবে না, সেইটা বুঝে আপনি যদি কোনো স্টক সিলেক্ট করতে চান সেই স্টক নাম ধরে জানালে ওই স্টক সম্পর্কে অ্যানালাইসিস দেবো। আর এরপরে কয়েকটা অনুরোধের স্টক আছে, আমরা সেই অনুরোধের স্টকগুলো নিয়ে আলোচনা করব। আর আলোচনার পরে আমরা অবশ্যই আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আচ্ছা, এই ভিডিওতে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ঠিক এই মুহূর্তে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য এখানে শেষ করে দিচ্ছি। আপনারা এটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আপনি বর্তমান মার্কেট পরিস্থিতি এবং ইন্ডেক্স নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবে। আশা করি এইটা এবং পরেরটা দুটাই ভিডিও দেখে আপনার ট্রেডিং স্কিলকে দক্ষ করবেন, এই কামনা করে সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করি। দেশি, প্রবাসী এবং বিদেশি সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।